নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষকতা ছাড়া এবার টিচাররা কি কি করছেন তা জানতে চাইল শিক্ষা দপ্তর। এই গুরুত্বপূর্ণ খুব বিষয়টি উঠে এসেছে আলোচনার মাধ্যমেই, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল আওয়ারে শিক্ষকতা ছাড়াও টিচাররা অন্য কি কাজে যুক্ত রয়েছেন সে বিষয়ে তলব করল শিক্ষা দপ্তর। প্রতিটি জেলার ডিআই মারফত তথ্য চাওয়া হয়েছে। জুলাই মাসের মধ্যেই সেই তথ্য শিক্ষা দপ্তরকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে শিক্ষা দপ্তর স্কুলগুলিকে জানিয়েছিল যে টিফিনের সময় স্কুল থেকে বেরোতে পারবেন না শিক্ষক বা স্কুলের কোনো শিক্ষাকর্মী। নির্দেশিকায় বলা হয়, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য টিফিনের যে সময় বরাদ্দ রয়েছে সেই সময় কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী স্কুলের বাইরে যেতে পারবেন না। দুপুর আড়াইটা থেকে সরি দুপুর দেড়টা থেকে দুটো পর্যন্ত সময় স্কুলের চত্বরেই থাকতে হবে তাদের। যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী সেই নির্দেশ অমান্য করেন তবে তাকে অনুপস্থিত বলে ধরা হবে। সেই নির্দেশিকায় আরও বলা হয়, স্কুল চলাকালীন একান্তই যদি কোনো স্কুল শিক্ষক বা শিক্ষাকর্মীকে বেরোতে হয় সেক্ষেত্রে অবশ্যই স্কুলের প্রধান শিক্ষক বা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের অনুমতি নিতে হবে। যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী নতুন এই নিয়ম না মানেন তবে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক বা জেলা স্কুল পরিদর্শককে এই সংক্রান্ত বিষয়ে রিপোর্ট দিতে হবে শিক্ষা দপ্তরকে। এমন ঘোষণার তীব্র সমালোচনা করেছে একাধিক শিক্ষক সংগঠন। তবে এই বিষয়ে প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতি বলেন, শিক্ষকরা স্কুল থেকে ছুটি নিয়ে কোথায় যাচ্ছেন সে বিষয়ে নজর দেওয়া প্রধান শিক্ষকের বিষয় নয়। এতে প্রধান শিক্ষকদের প্রতি সহশিক্ষক ও শিক্ষাকর্মীরা ক্ষুব্ধ হবেন। শিক্ষক নেতা স্বপন মণ্ডল বলেন, শিক্ষকরা শিক্ষকতার পাশাপাশি আর কি করছেন সে বিষয়ে জানার এখতিয়ার রয়েছে শিক্ষা দপ্তরের। স্কুল চলাকালীন মিটিং মিছিলে অংশ নেওয়া অন্য কাজে করা নিয়ম বহির্ভূত কাজ। শিক্ষা দপ্তর জানতে চেয়েছেন এটা ঠিকই করেছে। শিক্ষকদের একাংশ বলছেন যে এই নির্দেশিকাকে আমরা স্বাগত জানাচ্ছি, স্কুলের নিয়মানুবর্তিতা রক্ষার স্বার্থেই এমনটা করা হয়েছে বলে আমরা মনে করি। স্কুলের কাজের সময় স্কুলে থাকতে বলা হচ্ছে, এতে বিরোধী সংগঠনের গেল গেল রব তোলার কোনো কারণ দেখছি না। শিক্ষকতা করতে এসে পেশার প্রতি দায়বদ্ধতা না দেখিয়ে বেতন বৃদ্ধি নিয়ে আন্দোলন করব তা শিক্ষকদের জন্য সমীচীন নয়। তাদের আরও বক্তব্য যে প্রধান শিক্ষকদের সঙ্গে ভালো সম্পর্কের সুযোগ নিয়ে কোনো কোনো স্কুল শিক্ষক টিফিনের সময় বেরিয়ে ডিএর দাবিতে আন্দোলন করছেন। আবার কোনো কোনো শিক্ষককে প্রধান শিক্ষকের পছন্দ না থাকলে তাকে প্রয়োজনীয় কাজের জন্য ছাড়া হয় না। এমন সব ঘটনাও প্রায়শই ঘটে থাকে। এমন ঘটনার প্রবণতা রুখতেই এই বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর। সুতরাং বোঝাই যাচ্ছে যে নতুন করে কিন্তু স্কুল শিক্ষকদের যে সমস্ত বিধিনিষেধ ছিল সেটা আবার কিন্তু একবার পুনরায় মনে করিয়ে দিতে চাইছে শিক্ষা দপ্তর, এবং সেই সঙ্গেই এবার কিন্তু সিসিটিভি ক্যামেরার মতো প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা শিক্ষকের ওপর একটা নজরদারির ব্যাপার কিন্তু চালু করতে চাইছে শিক্ষা দপ্তর। আপনারা কি মনে করছেন এটা ভালো না খারাপ, কতটা ভালো কতটা খারাপ অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।